আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের একটি টিম আজকে চীন সফরের উদ্দেশ্যে রওনা করবে। আমাদেরকে এয়ারপোর্টে বিদায় জানাতে এসেছেন চীনের মান্যবর রাষ্ট্রদূত, তিনি এখানে আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা এই সফরে বাংলাদেশ এবং চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে, এটাকে আরো নতুন একটা মাত্রায় কিভাবে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে আলাপ আলোচনা করব। আমরা মূলত চীন সরকার এবং সিপিসি চীনা কমিউনিস্ট পার্টির দাওয়াতেই যাচ্ছি। আমরা সেখানে আগামীকাল থেকে পনেরো তারিখ পর্যন্ত অবস্থান করব। পনেরো তারিখ রাত্রে আমরা আবার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বইয়ের বিশ্ব মনে হয় জেনে গেছে যে এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসতে যাচ্ছে। এই কারণে একের পর এক জামাতে ইসলামীকে তারা দাওয়াত করে নিয়ে যাচ্ছে এবং মিটিং করতেছে। দর্শক, গতকাল রাতেও বাংলাদেশ জামাতে ইসলামের নয় সদস্যর প্রতিনিধি দল চীন সফরে চলে গেছেন এবং এবার আমিরে জামাত সহ বড় বড় নেতারা গেছেন। দর্শক, আমি নিউজটা একটু আপনাদের পড়ে শোনাই, আপনারা এই পাশে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। চীন সরকারের আমন্ত্রণে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আজ বৃহস্পতিবার মানে গতকাল রাতে বাংলাদেশ জামাত ইসলামের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল চীন সফরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। চীন যাত্রার পূর্ব মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের ব্রিফ করেন সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ও সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব। জামাতে ইসলামের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলকে বিদায় জানাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরের দক্ষিণের নায়েবে আমির জননেতা অ্যাডভোকেট হেলাল উদ্দিন এবং কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরের দক্ষিণের সেক্রেটারি জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এ সময় এয়ারপোর্টে বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত, জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তো দর্শক, সেখানে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সংক্ষিপ্ত কথা বলে তিনি এয়ারপোর্টের ভিতরে চলে যান। এরপরে ওখানে সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব কিছু কথা বলেছেন, মানে এই চীন সফর সম্পর্কে। জামাতের আমির তো বেশিক্ষণ কথা বলতে পারেনি, কারণ সময় শর্ট ছিল। তো দর্শক, চলুন আমরা সেক্রেটারি জেনারেলের মুখে শুনে আসি যে কি কারণে চীন সফর করলো জামাত ইসলামের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল।
সম্মানিত আমির জামাতের নেতৃত্বে জামাত ইসলামীর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চায়নার একটি সরকারি সফরে ওনারা আজকেই চায়না গমন করছেন এবং আগামী ষোলো তারিখে ইনশাল্লাহ ওনারা ফেরত আসবেন। সফরটি সরকারি সফর, চীন সরকারের আমন্ত্রণে জামাত ইসলামীর এই উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফর করবেন এবং সেখানে সরকারের প্রতিনিধিদের সঙ্গে, চীনা কমিউনিস্ট পার্টির প্রতিনিধিদের সঙ্গে জামায়াতে ইসলামীর গুরুত্বপূর্ণ বৈঠক হবে। সেখানে কিছু ইনস্টিটিউশন, একাডেমিক এবং গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠান আমাদের এই টিমের পক্ষ থেকে ভিজিট করা হবে। চীন এবং বাংলাদেশের এবং চীন এবং জামায়াত ইসলামী এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উত্তরোত্তর অগ্রগতিতে এই সফর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ আমরা আশা করি। এবং চায়নার সরকারের সঙ্গে, চায়নার সঙ্গে, চীন দেশের সঙ্গে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণ, ইভেন আমরা বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে পাঁচই আগস্টের গত বছরের জুলাই অভ্যুত্থানের পর নতুন মাত্রায় আমাদের সম্পর্কের একটা অগ্রগতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ব্যবসা বাণিজ্য, শিল্প অগ্রগতি, আমদানি রপ্তানি, কূটনৈতিক সম্পর্কের দিক থেকে একটা নতুন মাত্রার দিকে এই দুই দেশের একটা অগ্রগতি লক্ষণীয়। সেজন্য এই মুহূর্তে বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর সম্মানিত আমিরের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের এই সফরকে আমরা অতি গুরুত্বপূর্ণ মনে করি। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ আন্তর্জাতিকভাবে সারা দুনিয়ার সাথে রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক বন্ধনে আমরা আবদ্ধ হয়ে যেন এই দেশকে আমাদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ার পথে আমরা এগিয়ে যেতে পারি। জামাত ইসলামী সেই লক্ষ্যেই দেশবাসীর কাছে একটি জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন। জুলাই আন্দোলনের চেতনাকে ধারণ করে একটা জাতীয় ঐক্যের মধ্য দিয়ে দেশকে দল মতের ঊর্ধ্বে একটা সুন্দর, চমৎকার, সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার জন্য যেন আমরা হাতে হাত ধরে কাজ করতে পারি। সকল দেশের সাথে আমাদের বন্ধুত্ব, আমাদের সকলের স্বার্থ এবং প্রয়োজনকে সাম্যতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে বহাল রেখে যেন আমরা সব দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক অব্যাহত রাখতে পারি, বৃদ্ধি করতে পারি, সেভাবেই জামাত ইসলামী দায়িত্ব পালন করে যাচ্ছে। চীন সহ শেখের দেশের এবং দুনিয়ার সব শক্তি এবং সব দল এবং রাষ্ট্রের সঙ্গে কিন্তু আমাদের সম্পর্কের একটা নতুন ধরনের অগ্রগতি সাধনের জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, দোয়া চাই যে আমাদের এই প্রতিনিধি দল দুই দেশের সম্পর্ক উন্নয়নে সুষ্ঠুভাবে, নিরাপদভাবে সফর শেষ করে তারা দেশে ফিরে আসতে পারেন, সেই দোয়া কামনা করে আমরা আপাতত এ বিষয়ে আপনাদের সামনে ব্রিফিং শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আমাদের সঙ্গে এই ব্রিফিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা রফিকুল ইসলাম খান, উপস্থিত আছেন আমাদের প্রচার বিভাগের মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন, আমাদের সঙ্গে উপস্থিত আছেন নির্বাহী পরিষদের সদস্য জনাব অধ্যক্ষ শাহাবুদ্দিন, নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত আমির জনাব মোহাম্মদ সেলিমউদ্দিন, ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি এবং কর্মপরিষদের সদস্য আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মহানগরীর দক্ষিণের নায়েবে আমির doctor Helal Uddin, secretary doctor Rezaul Karim উত্তরের, এবং আরও মহানগরী দুই মহানগরীর অনেক নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। কিছুক্ষণের মধ্যে আমাদের আমির জামাত এবং আমাদের প্রতিনিধি দল ভিআইপি লাউঞ্জে ইনশাআল্লাহ প্রবেশ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
সেক্রেটারি জেনারেল, আমরা দেখেছি যে এই পাঁচ আগস্টের পরে বিএনপি সহ অনেক বৃহৎ রাজনৈতিক দল, এনসিপির অনেক নেতৃবৃন্দ গিয়েছে চীন সফরে। মানে চীন সফরটা সবার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা সেখানে গিয়ে কাদের সাথে, উল্লেখযোগ্য কাদের সাথে আপনাদের যোগাযোগ, মানে আপনারা মিটিং করবেন, দেখা করবেন, এবং সেই সাথে চীন সফরটা সব থেকে বেশি কেন সব রাজনৈতিক দলের জন্য কেন গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে?
আপনি হয়তো খেয়াল করেছেন, আমি বলেছি সেখানে চীন সরকারের সঙ্গে আমাদের প্রতিনিধিদের বক্তব্য বৈঠক হবে এবং চায়না কমিউনিস্ট পার্টির উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে আমাদের জামাত এর আমিরের নেতৃত্বে সেখানেও আমাদের বৈঠক হবে। সেখানে কিছু গুরুত্বপূর্ণ ইনস্টিটিউট, কিছু একাডেমিক এবং শিল্প বাণিজ্যের অগ্রগতির প্রয়োজনে কিছু প্রতিষ্ঠান আমাদের নেতৃবৃন্দ পরিদর্শন করবেন, গুরুত্বপূর্ণ শহর পরিদর্শন করবেন। এটা আমরা সবাই জানি, এখন বাংলাদেশে নয় শুধু, সারা দুনিয়ার উদীয়মান অর্থনীতির এই সময়ে চীন কিন্তু পৃথিবীর একটা বিগ ইকোনমি হতে যাচ্ছে। ফলে চায়না কিন্তু অর্থনৈতিক এবং শিল্পের অগ্রগতির দিক থেকে বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানির দিক থেকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার আমাদের সঙ্গে, আমাদের উন্নয়ন কাজে তারা একটা বড় অংশীদার। ফলে এটাকে আমরা মনে করি যে এটা নতুন কিছু নয় এবং এদিক থেকে চীনকে বরাবর আমরা উদার পেয়েছি। রাজনীতির পরিবর্তনের কারণে আমাদের উন্নয়নশীল দেশগুলোর সঙ্গে যোগাযোগ, কূটনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে আমরা এই ভূমিকা আমরা রাখছি এবং তারাও সেভাবে আমাদের সঙ্গে সাড়া দিচ্ছে।
নির্বাচনের আগ মুহূর্তে এই ধরনের সফর কি আসলে কোনো গুরুত্ব বহন করে
নিশ্চয়ই গুরুত্বপূর্ণ বহন গুরুত্বপূর্ণ ভূমিকা এবং গুরুত্ব বহন করে, কারণ জনগণ তো জানবে যে দেশটাকে যে আমরা একটা নতুন স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই, তার জন্য রাজনীতিতে যেমন আমাদের সংহতি প্রয়োজন, আন্তর্জাতিক দুনিয়ার সঙ্গে অর্থনৈতিক সম্পর্কের সম্পর্ক প্রয়োজন, ব্যবসা বাণিজ্য অর্থনীতিতে আমাদের জাতীয় প্রবৃদ্ধি, ব্যবসা বাণিজ্য, আমাদের ট্রেড ব্যালেন্স, এগুলোকে উন্নত পর্যায়ে নিয়ে যেতে গেলে এটাই তো প্রয়োজন।
কিভাবে?
ফলে এটা জাতীয় নির্বাচন সামনে রেখে জামাতের মতো নির্বাচনমুখী একটি জনমুখী বৃহত্তম দলের এই ভূমিকা তো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ জনগণের কাছে। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেবের ভিডিওটা দেখলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। আমি এই কারণেই বললাম যে মহান আল্লাহ তাআলা যদি সহায় হন এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। সেটা বহির্বিশ্বের দেশগুলো বুঝতে পেরেছে। এই কারণে একের পর এক জামাতে ইসলামের প্রতিনিধি দলের সাথে বৈঠক করতেছে, দেশেও বৈঠক করতেছে, আবার চীন সফর করে নিয়ে গিয়ে দাওয়াত করে নিয়ে যেয়ে বৈঠক করতেছে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।